ফেসবুকে Banded Content Tag কিভাবে এনেবল করবেন এবং এটা যদি এনেবল করেন তাহলে আপনি কি কি লাভ পাবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ফেসবুকে যদি আপনি branded content tag সম্পর্কে অবগত না থাকেন তাহলে আজকের এই ভিডিওটা ফার্স্ট টু লাস্ট কন্টিনিউ করতে থাকেন, অবশ্যই এই ভিডিওটা দেখলে আপনার উপকার হবে। কেননা হচ্ছে ফেসবুকে বিভিন্ন ধরনের প্রবলেমের সম্মুখীন আমরা হই, কেননা হচ্ছে ফেসবুকের যে টার্মস অ্যান্ড কন্ডিশন রয়েছে এবং পলিসি ইস্যু রয়েছে বা পলিসি রয়েছে তাদের, সেই পলিসি সম্পর্কে কিন্তু অনেকেই জানি না। আপনি যদি ব্র্যান্ডেড কন্টেন্ট ট্যাগটা এনেবল করে দিতে পারেন আপনার প্রোফাইলে বা আপনার পেজে, সেক্ষেত্রে কিন্তু আপনার অনেক প্রবলেমের সলভ হয়ে যায়। তো এখান থেকে কি কি প্রবলেমের সলভ হবে আমি ভিডিও শেষে বলে দিচ্ছি। তো সর্বপ্রথম চলুন দেখে নেই কিভাবে আমরা এটাকে এনেবল করবো আমাদের প্রোফাইলে। তো এখান থেকে সরাসরি আমাদেরকে কি করতে হবে, যে কোনো ব্রাউজারে চলে আসতে হবে। তো ব্রাউজারে যদি না আসেন তাহলে কিন্তু আপনি এটা করতে পারবেন, ফেসবুকের অফিসিয়াল অ্যাপস দিয়ে কিন্তু এটা হবে না। তো এখান থেকে সরাসরি আমরা ক্রোম ব্রাউজারে চলে আসবো, আপনি যে কোনো ব্রাউজার দিয়ে আসতে পারেন। ক্রোম ব্রাউজার আসার পর আপনার ফেসবুকটাকে সর্বপ্রথম ক্রোম ব্রাউজারে লগ ইন করে নেবেন। লগ ইন করে নেওয়ার পর এখান থেকে জাস্ট থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পর এখান থেকে আপনি ডেস্কটপ সাইটটাকে অন করে নেবেন। ডেস্কটপ সাইটটাকে অন করে নেওয়ার পর এখান থেকে আপনি যদি পেজে করতে চান সেক্ষেত্রে আপনার অ্যাকাউন্ট লগ ইন করলে কিন্তু আপনার পেজ সহ এখানে শো করবে। তো এখান থেকে যেহেতু আমাদের পেজে করবো, আমাদের পেজটা কিন্তু ইতিমধ্যে লগ ইন করে নিয়েছি। লগ ইন করে নেওয়ার পর এখান থেকে আমাদের কাজ হচ্ছে এখানে যে প্রোফাইল আইকনটা দেখতে পাচ্ছেন, যা প্রোফাইল পিকচারটা দেখতে পাচ্ছেন, প্রোফাইল পিকচারে আমাদেরকে ক্লিক করে দিতে হবে। তো এখান থেকে আমরা প্রোফাইল পিকচারে ক্লিক করে দিলাম। প্রোফাইল পিকচারে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে এরকম অপশন চলে আসবে। এরকম অপশন চলে আসার পর এখানে দেখতে পাচ্ছেন যে মেটা বিজনেস সুইট যে অপশনটা রয়েছে, মেটা বিজনেস সুইটে ক্লিক করে দেবো। তো এখান থেকে মেটা বিজনেস সুইটে ক্লিক করে দিলাম। মেটা বিজনেস সুইটে ক্লিক করে দেওয়ার পর আমাদের সামনে এরকম পেজ চলে আসবে। আপনাদের সুবিধার্থে আমি এটাকে একটু জুম করে দিচ্ছি। তো জুম করে দেওয়ার পর এখান থেকে জাস্ট দেখতে পাচ্ছেন যে মনিটাইজেশন একটা অপশন কিন্তু রয়েছে। তো এখান থেকে মনিটাইজেশনে চলে আসবো। তো এখান থেকে মনিটাইজেশনে চলে আসলাম। মনিটাইজেশনে চলে আসার পর এখান থেকে আমাদের এরকম পেজ চলে আসবে। এরকম পেজ চলে আসার পর এখানে দেখতে পাচ্ছেন যে স্ট্যাটাসের মধ্যে নো মনিটাইজেশন ভায়োলেন্স, তার মানে হচ্ছে আমার এই পেজটার মধ্যে কিন্তু কোনো ভায়োলেন্স নাই বা কোনো প্রবলেম নাই। এরপরেও এখানে যদি আপনাদের নো মনিটাইজেশন ভায়োলেন্স এরকম না দেখিয়ে যদি আপনার এখানে ক্রস দেখায়, সেক্ষেত্রে কিন্তু আপনি এই কাজটা করতে পারবেন। কিভাবে করবেন, জাস্ট এখান থেকে জাস্ট আমি একটু জুম আউট করে নিচ্ছি। জুম আউট করে নেওয়ার পর উপরে যে দেখতে পাচ্ছেন যে মেটা বিজনেস সুইটের যে অপশনটা দেখতে পাচ্ছেন, জাস্ট এটাকে এখান থেকে ক্রস করে দিবেন। ক্রস করে দেওয়ার পর এখান থেকে জাস্ট দেখতে পাচ্ছেন যে আরো কয়েকটা অপশন কিন্তু আমাদের সামনে চলে আসছে। চলে আসার পর এখানে দেখতে পাচ্ছেন যে ব্র্যান্ডেড কন্টেন্ট, তো এখান থেকে ব্র্যান্ডেড কন্টেন্টে চলে আসবো। তো এখান থেকে ব্র্যান্ডেড কন্টেন্টে চলে আসলাম। ব্র্যান্ডেড কন্টেন্টে চলে আসার পর এখান থেকে জাস্ট আমাদের সামনে এরকম অপশন চলে আসবে। এরকম অপশন চলে আসার পর এখান থেকে জাস্ট দেখতে পাচ্ছেন যে আমাদের কিন্তু এখানে দেখাচ্ছে যে ব্র্যান্ডেড কন্টেন্ট ট্যাগ, এটার এই পাশে দেখতে পাচ্ছেন ইনেবল ট্যাগ লেখা রয়েছে। জাস্ট এটার মধ্যে নিয়মাবলী দিয়ে দেওয়া হয়েছে, জাস্ট নিয়মাবলীগুলো আপনারা দেখে নেবেন। তারপর এখান থেকে জাস্ট দেখতে পাচ্ছেন ইনেবল ট্যাগ, ইনেবল ট্যাগে ক্লিক করে দিবেন। তো ইনেবল ট্যাগে ক্লিক করার আগে আপনাদেরকে এখানে বলে দিচ্ছি content policy and partner monetization policy দুইটা কিন্তু এখানে দেখাচ্ছে। তো এখান থেকে ইনেবল ক্লিক করে দেওয়ার পর এখান থেকে কিছু টার্মস এন্ড কন্ডিশন দেখাবে। টার্মস এন্ড কন্ডিশন গুলো দেখার পর আপনি এখান থেকে জাস্ট এটাকে অন করে দিবেন। অন করে দিলে কিন্তু আপনার কাজ শেষ। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। পেজ থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করে দিবেন। সর্বোপরি সকলের সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।